আপনারা দেখছেন sohan news 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার গোলুইসোড়া গ্রাম থেকে কবি জগৎ জীবনের মনসা বিষয়ক একটি খণ্ডিত পুঁথি আবিষ্কার করেছেন বালুরঘাট কলেজের বাংলার অধ্যাপক ডক্টর সমিত কুমার সাহা। এই পুঁথিকে কেন্দ্র করে তিনি গ্রন্থ লিখেছেন। গ্রন্থে নাম দিয়েছেন আবিষ্কৃত মনসার পুঁথি জগৎ জীবন বিরচিত পদ্মামঙ্গল। লেখক ও কবি অধ্যাপক ডক্টর সমিত কুমার সাহা জানিয়েছেন, এই পুঁথি আবিষ্কারের আনন্দে অপরিসীম। বিশেষত কবি জগৎ জীবন মনসা বিষয়ক পদ্মামঙ্গল নামে পুঁথি আবিষ্কার বোধহয় এই প্রথম। আবিষ্কৃত এই পুঁথির মধ্যে রয়েছে বিভিন্ন দেবদেবীর কথা, মনসার ক্রোধ, চাঁদ সওদাগরের দৃঢ় ব্যক্তিত্ব, দিনাজপুরের কৃষিজাত পণ্যের ও কুটির শিল্প অনিয়ে বাণিজ্য যাত্রা, উচ্চ বর্ণের চরিত্র, নিম্নবর্ণের চরিত্র ও সতীদাহ প্রথার বিরুদ্ধে বেহুলার প্রতিবাদ এবং ভাসান যাত্রা আর অসাধারণভাবে উপায়িত হয়েছে এই গ্রন্থে। আপনারা দেখছেন সেই আবিষ্কৃত নথি, সেটা দেখছেন এবং উল্টে দেখাচ্ছেন ডক্টর সমিত কুমার সাহা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সোহান নিউজ 24-এ। এবং আপনারা দেখতে পাচ্ছেন সমিত কুমার সাহা, বাংলার অধ্যাপক ডক্টর সমিত কুমার সাহাকে। আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট।
আমি পদ্মামঙ্গলের পুথি আবিষ্কার করেছি রায়গঞ্জ থানার গোলেসুরা গ্রাম থেকে, জগজ্জীবনের পদ্মামঙ্গল পুথি। এই পুঁথিটাকে নিয়েই আমি বই লিখেছি। সেই বইটার নাম হচ্ছে আবিষ্কৃত মনসার পুথি জগৎ জীবন বিরচিত পদ্মামঙ্গল। এই পুঁথিটি কলকাতা বইমেলায় উদ্বোধন হয়েছে। প্রকাশকের নাম হচ্ছে অন্নপূর্ণা প্রকাশনী।
পদ্মামঙ্গল কাব্যের বিষয়বস্তু কী?
পদ্মামঙ্গল কাব্যের বিষয়বস্তু হচ্ছে জগজ্জীবন তার পদ্মামঙ্গল কাব্যে বিভিন্ন দেবদেবীর উল্লেখ করেছেন, শিব, গঙ্গা, দুর্গা। এছাড়া প্রধান দেবী চরিত্র হচ্ছে মনসা। মনসার ক্রোধ, চার সদাগরের বলিষ্ঠ চরিত্র, দিনাজপুরের বিভিন্ন কৃষিজাত পণ্য ও কুটির শিল্প চার সদাগরের মাধ্যমে জগজ্জীবন তার পুঁথির মাধ্যমে তুলে ধরেছেন। এছাড়া এই কাব্যে উচ্চবর্গের চরিত্র, নিম্নবর্গের চরিত্র, সতীদাহের বিরুদ্ধে বেহুলার প্রতিবাদ অসাধারণভাবে এই পদ্মামঙ্গল কাব্যে রূপায়িত হয়েছে।
পদ্মামঙ্গল পুঁথিতে দিনাজপুরের বিশেষত্ব কী আছে?
পদ্মামঙ্গল পুঁথিতে দিনাজপুরের অসাধারণ কিছু বিশেষত্ব এখানে রয়েছে। জগজ্জীবন ঘোষাল দেখিয়েছেন যে চাঁদ সদাগরের মাধ্যমে দিনাজপুরের যে কৃষিজাত পণ্য ও কুটির শিল্প, সেটাকে তিনি পাটনের রাজার কাছে পাঠিয়েছিলেন। কৃষিজাত পণ্য হিসাবে এসেছে আমাদের এই যে দিনাজপুরের যে একটা বর্তমানে সেই ধানের চাষ হয় না, সেটা হচ্ছে বড়া ধান। এই ধানের চাল, জিরে, আম, জাম, মাসকালাইয়ের ডাল, পাট, ধোকরা, তাঁতের শাড়ি, এসব কিছু নিয়ে চাঁদ সদাগর পাটনের রাজার কাছে গিয়েছিলেন। এগুলোর বিনিময়ে তিনি অনেক কিছু এনেছিলেন, যেমন হরিদ্রার বিনিময়ে সোনা, নারকেলের বিনিময়ে শঙ্খ, ধোকরার বিনিময়ে সুবর্ণ কাপড়, এই জিনিসগুলো তিনি এনেছিলেন। তো জগজ্জীবন ঘোষাল মনসার কাব্য লিখেছেন বটে, মনসার চরিত্র লিখেছেন বটে, কিন্তু তার পাশাপাশি আমাদের দিনাজপুরে যে সমাজ, যে নৃতত্ত্ব, সেটাকে অসাধারণভাবে তুলে ধরেছেন। বিশেষত জগজ্জীবন 400 বছর আগে আমাদের এই দিনাজপুরের গ্রাম অঞ্চলে যে ধোকরা শিল্প তৈরি হতো, এখনও সেটা দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি থানার বিভিন্ন গ্রামে এই ধোকরা শিল্প তৈরি হয়ে থাকে। রাজবংশী সম্প্রদায়ভুক্ত দেশিপল্লী রমণীরা পাট দিয়ে অসাধারণভাবে এই ধোকরা শিল্প তৈরি করে থাকেন। এছাড়া তাঁতের শাড়ি বলতে দিনাজপুরের তাঁতের শাড়িরও তিনি উল্লেখ করেছেন। আমার তো মনে হয় যে এই তাঁতের শাড়ি, এটার বিবর্তিত রূপ হচ্ছে গঙ্গারামপুরের তাঁতের শাড়ি। কাজেই আমাদের এই যে দিনাজপুরের যে ধোকরা, বিশেষত দক্ষিণ দিনাজপুর জেলার যে ধোকরা এবং গঙ্গারামপুরের যে তাঁতের শাড়ি, সেটার সরকারের কাছে অনুরোধ করছি, যদি এটা জিআই ট্যাগ দেওয়া যায় তাহলে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম ডক্টর সমিত কুমার সাহা, আমি বালুরঘাট কলেজের বাংলা বিভাগের অধ্যাপক।